ভাষা শহিদদের অপমানকারী মুক্তেশ্বর কেম্প্রাইকে শীঘ্রই গ্রেফতারের দাবিতে এদিন মুখ্যমন্ত্রীর কাছে স্মারকপত্র পাঠালো শ্রীভূমির বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক এবং ক্রীড়া সংস্থা। জেলাশাসকের মাধ্যমে পাঠানো স্মারকপত্রে মুক্তেশ্বর কেম্প্রাইকে শীঘ্রই গ্রেফতারের দাবি জানানো হয়েছে। একই সঙ্গে শিলচর রেল স্টেশনকে ভাষা শহীদ স্টেশন নামকরণের আবেদনও জানানো হয়। এদিন স্মারকপত্র তুলে দেওয়ার সময় উপস্থিত ছিলেন নন্দকিশোর বণিক, অরূপ রায়, অমৃত পাল বণিক, নীলজ দাস, বিজয় কুমার রায়, বর্ণিতা সেন, সুমিতা রায়, মঞ্জুশ্রী চক্রবর্তী, অনিন্দিতা নাগ, বিভাস চন্দ্র দাস সহ অন্যান্য বিশিষ্টরা। প্রতিবাদীদের স্পষ্ট বার্তা, ভাষা শহীদদের অপমান বরদাস্ত করা হবে না, অবিলম্বে দোষীকে গ্রেফতার করতেই হবে।
মাতৃভাষার শহীদদের নিয়ে কটূক্তি করেছেন, তার বিরুদ্ধে আজ আমরা ডিস্ট্রিক্ট কালেক্টর এবং মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটা মেমোরান্ডাম দিয়েছি, যাতে এই ধরনের কোনো রকম পদক্ষেপ ভবিষ্যতে কেউ না নেয়, তার জন্য তারা যেন বিহিতাদেশ দেন এবং বাংলা ভাষা এবং বাঙালি জাতির প্রতি এই কটূক্তি আমরা বাঙালিরা সহ্য করব না এবং তার জন্য আমরা যে কোনো পদক্ষেপ নিলে গণতান্ত্রিক আন্দোলন করতে বাধ্য থাকব, যদি এটা যথাযথ ব্যবস্থা না হয়। আর সেই মর্মে আমরা আজকে সবাই মিলে সব অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা এই মেমোরান্ডাম দিলাম এবং ভবিষ্যতের দিকে আমরা তাকিয়ে আছি। আশা করি এর একটা বিহিত আদেশ ওনারা জারি করবেন।
আজকে আমরা শ্রীভূমি জেলার বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, ক্রীড়া এবং নাট্য সংস্থার পক্ষ থেকে ডিমাসা রাইটার্স ফোরাম নামে একটি সংস্থার জনৈক কেম্পাই, মুক্তেশ্বর কেম্পাই বা এই আমাদের ভাষা শহীদদের নিয়ে অবমাননা করেছেন, ওদেরকে দুষ্কৃতিকারী এবং বাংলাদেশি বলে অভিহিত করেছেন, তার আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছি এবং সেই প্রতিবাদ জানিয়ে আমরা আজকে ডিসি এবং এসপি এবং জেলা প্রশাসনের মাধ্যমে আমরা আইনি বিচার চাই। উপযুক্ত বিচার যদি না হয়, তাহলে আমরা পরবর্তীতে আন্দোলন, বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।